শুভ সন্ধ্যা। আমি উত্তরবঙ্গের মানুষ, বগুড়ার, কিন্তু দক্ষিণবঙ্গের এত ভালোবাসা আমার প্রতি, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ধন্যবাদ অ্যান্ড স্যালুট জানাই। আর পাশাপাশি আমি সবচেয়ে যে মানুষটির কথা বলবো, বরিশালের কৃতি সন্তান ইভান শাহরিয়ার সোহাগ, আমার খুব পছন্দের কাছের আমার বন্ধু মানুষ, আমরা একসাথে কাজ করি। এই বরিশালের মাটি থেকে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে। তো সকল কৃতি সন্তানদের উদ্দেশ্যে এবং আগামীতে যারা আমাদের ভবিষ্যৎ, তাদের সকলের উদ্দেশ্যে একটা জোরে করতালি চাই। আর আজকে আমি যাদের প্রোগ্রামে এসেছি, গ্রামীণ এবং কুটির শিল্পী, যেখানে সেনা নিবাস, বরিশাল সেনানিবাস, আমাদের সেনাবাহিনীর ভাইরা এত সুন্দর করে আমাদেরকে নিয়ে এসেছে, গাড়িতে এসেছে, মঞ্চে নিয়ে এসেছে এবং এত সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ করেছে। সো আমি সেনাবাহিনী ভাইদের সকলের পক্ষ থেকে জোরে জোরে করতালি চাই। খুব ভালো লাগছে আপনাদেরকে কাছে পেয়ে, আর সত্যি আমি আবেগে আপ্লুত, কারণ ভালোবাসা এত কাছে থেকে পাওয়ার অনুভূতিটাই অন্যরকম। আমি চাই সোহাগ মাইকটা হাতে নিয়ে আছে, সে আপনাদের সন্তান বরিশালে, সে কি বলবে আমাকে নিয়ে।
কেমন আছেন সবাই? কেমন লাগছে আপনাদের প্রিয় অপু বিশ্বাসকে? আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের প্রিয় চিত্রনায়িকাকে আমরা নিয়ে এসেছি বরিশাল শহরে, এবং এই আমার পক্ষ থেকে আর একটা হাতে তালি হয়ে যাক। তোমাকে সবাই আমরা ভালোবাসি, বরিশাল না সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। সেই ভালোবাসা সবার জন্য তুমিও দোয়া করবা, তো আপনারাও সবাই অপুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার।
আর একটি মানুষের দোয়া চেয়েই নি, সেটি হচ্ছে আমি, আমার চলচ্চিত্র, আমার পরিবার, আমার সন্তান। আপনারা সকলেই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।